Hello everyone, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমি আবার আজকে কিন্তু আমরা আবারও চলে যাচ্ছি গরুর হাটে। আপনাদের কাছে এস এস ক্যাটেল ফার্মের ব্লগটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাই দিবেন। আমি এস এস ক্যাটেল গরুর ফার্মের ব্লগটা অনেক সুন্দর করে করছি, আশা করি আপনাদের কাছে সবার কাছেই ভালো লাগবে ব্লগটা। তো আজকে কিন্তু আমরা সবাই মিলে চলে যাচ্ছি টিউশন গার্ডেনের হাটে। ওইখানে অনেক সুন্দর হাট বসছে। এবার কিন্তু আমাদের নবীগঞ্জ বুধবারা হাটে গরুর হাট বসে নাই, সেই জন্য আমরা অনেক দুঃখিত, কারণ ওই হাটটা ঐতিহ্যবাহী একটা হাট, এই বছর বসলো না হঠাৎ করে, তো সবার কাছে একটু খারাপ লাগবে। তাও সমস্যা নাই কি আমরা টিউশন গার্ডেনের হাটের ব্লগ করে আবার আগামীকালকে আমরা চলে যাব সৈয়দপুর হাটে আপনাদের জন্য ব্লগ করতে। তারপর আবার পূর্বপাড়া হাটে আমরা ব্লগ করবো ইনশাল্লাহ। সবাই কিন্তু বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটা, যেন আমার ভিডিও ছাড়া সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। আর হ্যাঁ, যারা আমার সবগুলো ব্লগ দেখেন তারা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন আমার ব্লগগুলো কেমন হয়, আপনাদের কাছে কেমন লাগে। অবশ্যই সবাই কমেন্ট করে জানাই দিবেন আমার ব্লগগুলো কেমন লাগে। আর হ্যাঁ, এবছর আপনাদের কুরবানির বাজেট কত অবশ্যই সবাই কমেন্টে বলে যাবেন। আর আমার ব্লগ অ্যাপস থেকে দেখতেছেন অবশ্যই সবাই কমেন্ট করে জানাই দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউবের ভিডিওতে কমেন্ট করবেন, টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই কমেন্টে জানাই দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে করে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন আপনারা। আর বলতে বলতে কিন্তু আমরা টিউশন গার্ডেনের হাটে চলে আসলাম। কিন্তু অনেক প্রচন্ড পরিমাণে বৃষ্টি হইতাছে, কয়দিন ধরে অনেক বৃষ্টি হইতাছে, সেই জন্য আপনাদের জন্য ভালো করে ব্লগ করতে পারতাছি না আমরা। তাও বৃষ্টির মধ্যে আমরা ব্লগ করার চেষ্টা। আর পাশের এলাকার ভাই এসে বলতেছে যে ভাই বিগ ফ্যান বিগ ফ্যান, তো ওকে একটু ভিডিওতে হিসেবে রেখে দিলাম। তো এখন আমরা হাটটা পুরোপুরি ঘুরবো। হাটের ভিতরে বেশি কথা, আপনারা হাটের ভিতরে কিছু সিনেমেটিক এনজয় করতে থাকুন।
গরু আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো গরু আইলো, গরু আইলো গরু আইলো, গরু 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 আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো গরু আইলো, আতঙ্কে পাবলিক, গরুর দৌড়ানি খাইয়া ভাগে দেখো দিক বিদিক। কেউ দৌড়ায় স্যান্ডেল থুইয়া, কারো তো লুঙ্গিটাই লস। আইতাছে দেখো বিশাল গরু সিং বাগাইয়া লাইক আ বস। ছোট সিং বড় সিং, বেকা তেড়া সোজা সিং, সোয়াগ দেখলে মনে হয় মামা যেন পুরা হানি সিং। ভাই বেড়াদারা পাশেই আছে উট মহিষ খাসি দুম্বা, সারাদিন রাত চলছে কোরাস ম্যা ম্যা আর হাম্বা হাম্বা। কেউ চায় কালারফুল গরু, মোটা তাজা পিওর দেশি, কেউ আবার সস্তা পাইলে জিরো ফিগারেও খুশি। কেউ কয় ও কাউমাই বেবি, হাসো তো দেখি কয়টা দাঁত, কেউ আবার দাম শুই না খিচ খায় চান্দিতে হাত। কেউ আইসা গরুর গায়ে থাপড়াইয়া কয় দামটা কত, মাইন খাইয়া ঠ্যাঙ্গুরাইয়া মারে লাথি জায়গা মতো। গরু আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো গরু আইলো আতঙ্কে পাবলিক, গরুর দৌড়ানি খাইয়া ভাগে দেখো দিক বিদিক। গরু আইলো গরু আইলো সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো গরু আইলো আতঙ্কে পাবলিক, গরুর দৌড়।
তো সিনেমেটিক ফুটেজটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাই দিবেন। আমি জানি আপনার সিনেমেটিক ফুটেজটা বেশি ভালো লাগে নাই, কারণ লাইটিং সিস্টেম হচ্ছে হাটের ভিতরে অনেক কম, লাইট অনেক কম, তো সেই জন্য ভালো করে ভিডিওটা করতে পারি নাই। আর এখন কিন্তু ছোট ভাই ভর্তা নিল, হাফ খাইতাছি, একটু পরে আমরা বাসায় চলে যাবো। তো আজকেরটা এ পর্যন্তই করছি, ব্লগটা বেশি বড় করতেছি না, ইনশাল্লাহ আর করবো ওই ব্লগগুলো অনেক সুন্দর করার চেষ্টা করবো। তো যারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা দেখবেন, আর ভিডিওটাতে একটা করে লাইক আর একটা কমেন্ট করে দিবেন ইনশাল্লাহ। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।